আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। কবিতাটা সবার জানা আছে কিনা? আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার সাথে সাথে একটু সবাই গাবেন, ছোটবেলাতে সবাই মুখস্থ থাকার কথা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় কপুস খাই। ধন্যবাদ, সবাই তো জানেন কবিতাটা। তো এই কবিতা যদি একজন শিশু বাচ্চা যার এখনো দাঁত ওঠে নাই, সে তাকে যদি বলি যে এই কবিতাটা পড়ো, হয়তো মুখস্থ হয়েছে, কিন্তু তাকে যদি পড়তে বলে কিভাবে সে পড়বে? ওই দেখা যায় তাল দাঁত, ওই আমাদের দা, ওই তানেতে বাত কলে কানা বগিলতা, ও বৌদি তুই তা কি, পান্তা ভাত কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি তোদের তাপুর দুপুর চাই। এভাবে বলবে কিনা? তো শিশু তো এভাবে বলবে, যেহেতু তার দাঁত ওঠে নাই। তো এই কবিতা যদি একজন রাজনৈতিক ব্যক্তি তাকে যদি বলতে বলা হয়, উনি কিভাবে বলবেন? সংগ্রামী সাথে বলবেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির ছাপ। আমি কানা বগিকে রক্তহীন কণ্ঠে ঘোষণা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পুঁটি মাছ রক্তহীন কণ্ঠে ঘোষণা করলো, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘুষ ঘুষ খাই। বলেন ঠিক কিনা? রাজনৈতিক ব্যক্তি তো উনি তো এইভাবেই বলবে সবাই। তো একজন হুজুর যিনি জালসা করে, ওয়াজ করেন, ওনাকে যদি বলতে বলা হয় যে হুজুর এই কবিতাটা একটু পাঠ করেন, তো উনি কিভাবে বলবেন? আমার ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির চাপ। আমি কানা বগিকে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি? কানা বগি কান্দা কান্দা কইল, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপস বসে খাই। বলেন মারহাবা। তো উনি তো এভাবে বলবে হুজুর মানুষ। তো আমরা যদি মাজারে চলে যাই, তো মাজারে গেলে উনি কিভাবে পড়ে একটু আমার সাথে সাথে সবাই বলেন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে ওইখানে বাস করে কানা বগিরা।
ও বগি তুই, ও বগি তুই খাস কি, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তায় আমি, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ, পুঁটি মাছ পাই না, একটা যদি, একটা যদি পাই, অমনি ধরে, অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। সবাইকে ধন্যবাদ। এভাবে যত লোক আছে এক এক করে একেবারে বলবে। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।